হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কয়েকদিন পরে শোরুমে এসেছি আজকে আমি। সন্ধ্যার পরে ভিডিও করে তারপরে হচ্ছে আমি একেবারে যেভাবে রেডি হয়েছিলাম সেভাবে আমি শোরুমে চলে আসছি। তো আমাদের কিন্তু একটু সেটিং চেঞ্জ করা হয়েছে। সেটা হচ্ছে আমাদের যেহেতু এটা ড্রেসের শোরুম, সেক্ষেত্রে কিন্তু হিজাব খুব একটা বেশি রাখা হয় না। তো সবার একটা কমপ্লেন থাকে যে আপু হিজাব এত কম কেন, যার কারণে আমরা কিন্তু অনেকগুলা হিজাব এখন দিয়ে দিয়েছি। মানে আগে শুধু তিনটা স্পেস ছিল, এখন তিনটার সাথে আরও পাঁচটা দিয়েছি। টোটাল হচ্ছে আর আটটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি হিজাবের জন্য। অনেকগুলো কালেকশনও দিয়ে দিয়েছি, মানে ড্রেসের সাথে ম্যাচিং করে যাতে হিজাবটা নিতে পারে। তো এরপরে হচ্ছে সন্ধ্যার পরে ম্যাক্সিমাম হচ্ছে মিমিতে কাস্টমার একটু বেশি থাকে। নর্মালি সারাদিন তো কাস্টমার তেমন একটা বের হতে পারে না, সন্ধ্যার পরেই দেখা যায় কি কাস্টমার চলে আসে। তো আমি যাওয়ার পরেই কিন্তু একটার পর একটা কাস্টমার আসছিল। আমি মূলত গিয়েছিলাম লাইভ করার জন্য। তো আমি ভাবলাম যে অনেক দিন তো লাইভ করা হয় না, ভাবলাম শোরুমে গিয়ে লাইভ করি। কিন্তু আসলে কাস্টমার একজনের পর একজন আসছিল, যার কারণে মোটেও লাইভ করার আমি স্পেসটা পাইনি। আর দোকানে না ওইভাবে আসলে আলাদাভাবে লাইভ করার আমার স্পেসটা নেই, যেহেতু দোকানটা একটু লম্বা আর মানে পাশটা ছোট, যার কারণে আসলে ওরকম কাস্টমার থাকলেও যে আমি লাইভটা করে ফেলবো ওই স্পেসটা খুবই কম। তো এখানে হচ্ছে কাস্টমাররা হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে হিজাব দেখছিল। নিজের প্রতিষ্ঠানে আসলে না অন্যরকম একটা শান্তি লাগে, এটার আসলে অনুভূতিটা কখনো বলে বোঝানো সম্ভব হয় না। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন থাকে, এক একটা কালেকশনের উপরে প্রচুর প্রচুর ডিজাইন। অনেকে হয়তো বা চিন্তা করে যে ডিজাইন কম, সেটা কিন্তু না। অনলাইনের চাইতেও কিন্তু অফলাইনে ডিজাইন বেশি। অনলাইনে কিন্তু ডিজাইনগুলো খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়, ম্যাক্সিমাম ডিজাইন কিন্তু থাকেও না। তবে অফলাইনে কিন্তু একদম প্রচুর প্রচুর পরিমাণে ডিজাইন থাকে। আপনারা দেখে শুনে ধরে ড্রেসগুলো নিতে পারবেন। যারা আমার শোরুমে আসেননি আপনারা শোরুমে এসে দেখে নিতে পারবেন, যারা চট্টগ্রাম সিটিতে আছেন। এরপরে হচ্ছে দুবাই থেকে একটা কাস্টমার এসেছে, আপু আমার অনলাইনের কাস্টমার, উনি হচ্ছে এবারে দেশে এসেছে। দেশে আসার পরে উনি শোরুমে চলে আসছে সরাসরি দেখে কাপড় নেওয়ার জন্য। আগে সব সময় অনলাইন থেকে নিত, যেহেতু আমি শোরুম দিয়েছি যার কারণে সরাসরি দেখে নিবে, সেই কারণে উনি অফলাইনে এসেছে। আমি কিন্তু শোরুমটা দিয়েছি শুধুমাত্র যারা কিনা দেখে ড্রেসটা নিতে চায়, যারা সবসময় আমার কাছ থেকে অনলাইনে ড্রেসগুলো নেয়, তো যারা কিনা একটু দেখে ধরে ড্রেস নিতে চায় তাদের জন্য কিন্তু শোরুমটা দেওয়া। নর্মালি কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনলাইনে অনেক ভালো সেল হয়। তারপর আমি শোরুমটা দিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য, যারা কিনা হচ্ছে এসে আমার সাথে দেখা করে ড্রেস নিতে চায়। অনেকে কিন্তু আমার সাথে দেখা করতেও আসে, কিন্তু ম্যাক্সিমাম টাইম তো আসলে আমি শোরুমে থাকি না, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তারপরে হচ্ছে অনলাইনেও কিন্তু প্রচুর ঝামেলা থাকে, যার কারণে কিন্তু শোরুমে আমি খুব একটা বেশি আসতে পারি না।
তো আপু হচ্ছে অনেকগুলা ড্রেস নিবে, জমজম নিবে, তারপর হচ্ছে রেডি ড্রেস নিবে, এরপরে হচ্ছে সেলাই ছাড়া নিবে। উনি উনি হচ্ছে ড্রেসগুলো দেখছিল। আর হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে উনি হয়তোবা পছন্দ করে এসেছে, যার কারণে উনি একটা ড্রেসও কিন্তু খুলে দেখেনি। ম্যাক্সিমাম ড্রেস কিন্তু উনি না খুলেই নিয়ে ফেলেছে। এখান থেকে এটা নিয়েছে, সেই সাথে রেডি ড্রেস নিয়েছে তিনটা। এরপর আপুর সাথে আরও রিলেটিভ এসেছে, আপুর ভাইয়ের বউ এসেছে, ওনারাও দেখছিল। এটা হচ্ছে আমাদের নিউ কালেকশন। নিউ কালেকশন যেটাই থাকে সেটা কিন্তু প্রথমেই কিন্তু শোরুমে চলে আসে। এগুলো কিন্তু এখনও আমাদের অনলাইনে ভিডিও যায়নি। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ড্রেস, গলার মধ্যে কাজ করা থাকবে। এরপরে হচ্ছে আরও নতুন নতুন অনেক কালেকশন সামনে আসবে। যারা এখনও আমাদের শোরুম ভিজিট করেনি আপনারা সবাই শোরুমে আসবেন। এটা কিন্তু নতুন একটা বুটিক্সের ড্রেস, যেটা কিনা আপনি অফলাইনে অ্যাভেলেবেল পাবেন। তারপরে এখানে আপু সবগুলা মানে সিলেক্ট করে নিয়েছে কি কি নিচ্ছে। এখানে টোটাল তিনটা রেডি ড্রেস নিয়েছে মাশালের। এই যে এখানে একটা আঠারোশো, দুটা আঠারোশো পঞ্চাশ আর একটা সতেরোশো পঞ্চাশ। এরপরে হচ্ছে এখানে জমজম নিয়েছে দুইটা। এরপরে হচ্ছে কাজ করা নিয়েছে হচ্ছে চিকেন কারি প্যান্টে কাজ করা নিয়েছে দুইটা। টোটাল হচ্ছে উনি সাতটা ড্রেস নিয়েছে। সাতটা ড্রেস নেওয়ার পরে এরপরে ওনার কাছে আবার ব্ল্যাক কালার এই মাশাল ড্রেসটাও কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। পরে উনি ওই ব্ল্যাক কালারটাও নিয়েছে। টোটাল উনি আটটা ড্রেস নিয়েছে আমাদের শোরুম থেকে, আলহামদুলিল্লাহ। তো এগুলো সবগুলো সেলাই করে উনি দুবাইতে নিয়ে যাবে। তো আপু আমাকে বলছিল যে মানে উনি আমার কাছ থেকে এর আগেও অনেক ড্রেস নিয়ে গিয়েছে, মানে বাংলাদেশ থেকে সেলাই করে দুবাইতে নিয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে উনি আমার ড্রেসই পরে। তো এটা না শুনে অনেক বেশি ভালো লাগছিল। ওনার রিলেটিভরাও আমার ড্রেস পরে। তো সব মিলায় আসলে অনেক বেশি ভালো লাগছিল আপুর সাথে দেখা করে। তারপরে উনি যেহেতু আগে থেকেই আমার ভিডিও দেখে, তারপরে হচ্ছে আমার আগের পুরনো কাস্টমার, তো অনেক দিন পরে আসলে দেখা হওয়াতে বেশ ভালোই লেগেছে। তো সবাই দোয়া করবেন যাতে করে আমার প্রতিষ্ঠানটা যাতে আরও বড় হয়। আর হচ্ছে দেখা যায় কি অনেক বেশি পরিশ্রম করতে হয় সব কিছু মিলিয়ে। আমার আসলে দুই দিক দিয়ে সময় দিতে হয়। অফলাইনে তো আমি খুবই কম সময় দিতে পারি, কিন্তু অনলাইনে যেহেতু আমাদের চাপ বেশি থাকে, যার কারণে কিন্তু একটু সময়টা বেশি দিতে হয়। তারপর আমি ট্রাই করি শোরুমে আসার জন্য। আর আসার পরে যদি আমার ভিউয়ার্স, তারপর হচ্ছে আমার কাস্টমারদের সাথে যখন আমার দেখা হয় তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সরাসরি কথা বলতে পেরে দেখা যায় কি আরও বেশি আনন্দ লাগে। তো আপুর সবগুলো ড্রেস প্যাকিং হয়ে গিয়েছে। ওনার টোটাল ড্রেস হচ্ছে আটটা। তো ভালোই লাগে নিজের প্রতিষ্ঠানের ড্রেস যখন কেউ পরে কিংবা কিনে, অসম্ভব রকমের আনন্দ ফিল হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।